খবর শুনছেন বাংলার সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। নবান্ন অভিযানের পর কি এমন হলো? বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ হাজার হাজার নেতাকর্মীর। অভয়ার মায়ের আঘাতে শুভেন্দুর দিকে আঙুল, নবান্ন অভিযানে দলেই কোণঠাসা বিরোধী দলনেতা। বৈধ নোটিশ ছাড়া কারোর নাম বাদ যাবে না, বিহার এসআইআর নিয়ে আশ্বাস কমিশনের। হাটে মাংস কিনতে গিয়েছিলেন তৃণমূল পঞ্চায়েত প্রধানের ছেলে, পরপর চলল গুলি। মাসে পেনশন পাবেন এক লাখ টাকা, জেনে নিন নতুন এই প্রকল্পের খুঁটিনাটি। পুলিশকে এত মারা হবে যে মমতার, কি বললেন বিজেপি নেতা অশোক দিন্দা। বিহারে নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না, হলফনামা জমা দিয়ে সুপ্রিম কোর্টে জানালো নির্বাচন কমিশন। ট্রাম্পের শুল্ক ধ্বংসযজ্ঞ শুরু, ভারতের ব্যবসা পাকিস্তানে চলে গেল, অনেক কারখানায় কাজ বন্ধ, কোটি কোটি টাকার অর্ডার বাতিল। বিরাট বিপাকে হেভিওয়েট বিজেপি বিধায়ক, নবান্ন অভিযানে পুলিশকে হুমকি কাণ্ডে এফআইআর দায়ের। জয়জোহার প্রকল্পে তিন লক্ষ আদিবাসীকে মাসিক পেনশন ঘোষণা মুখ্যমন্ত্রীর। সরকারের লজ্জিত হওয়া উচিত, আরজিকরের নির্যাতিতার মায়ের আঘাত নিয়ে মুখ খুললেন দিলীপ। কি মুখের ভাষা, শুভেন্দু একাই দায়িত্ব নিয়ে বাংলা থেকে বিজেপিকে তুলে দেবে, ফের তুলোধনা কল্যাণের। শিয়ালদহের নাম বদল তরজা, সুকান্তর দাবিতে শ্যামাপ্রসাদ কুণালের মুখে বিবেকানন্দের নাম। দিদিকে উল্টোপাল্টা কথা বলে অনুতপ্ত কল্যাণ, শ্রীরামপুরের সাংসদ এও জানালেন মহুয়া আর তার বলার সাবজেক্ট নন। ঘোষণা দিন অথবা দেশের কাছে ক্ষমা চান, রাহুল গান্ধীর অভিযোগের ওপর পদক্ষেপ নির্বাচন কমিশনের। রাজ্যের মহিলাদের জন্য ফের সুসংবাদ, নতুন প্রকল্পে মমতা সরকার দিচ্ছে পাঁচ হাজার টাকা। যেখানেই দেখব সেখানেই জয় বাংলা বলবো, সুকান্তকে ঘিরে তুমুল বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। অভিষেককেই লোকসভার লিডার, এক ঢিলে কটা পাখি মারলেন মমতা। গত এক বছরে তো কিছু হয়নি, নির্যাতিতার মা জখম হওয়ায় শুভেন্দুদের দিকেই আঙুল তুলল অভয়া মঞ্চ। আমরা বিশ্বাস করতে পারছি না এরকম জিনিস হতে পারে, হাসপাতালে এসে ক্ষোভে ফুঁসে উঠলেন জুনিয়র চিকিৎসকরা। চীনের গুপ্তধন পুরুলিয়ায় ছয় দশমিক সাত লক্ষ মেট্রিক টন বিরল মৃত্তিকা মৌলের খোঁজ, দাম জানলে ঘুম উড়ে যাবে।
রজত পাটিদারের ভুল থেকে গ্রামের ছেলে তারকা, কোহলি ডি ভিলিয়ার্সের ফোন এলো, তারপর কি হলো? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবর। মেয়ের মৃত্যুর এক বছর পর সুবিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল আরজিকরের নির্যাতিতার পরিবার। শনিবার সেই প্রতিবাদে অংশগ্রহণ করে অসুস্থ হয়ে পড়লেন অভয়ার মা। অভিযোগ, পার্ক স্ট্রিটে প্রতিবাদের আন্দোলনের দমনের নামে পুলিশের লাঠির আঘাত লেগেছে তার মাথায়, হাসপাতালে ভর্তি করতে হয়েছে তাকে। অভয়ার মায়ের এই আহত হওয়ার নেপথ্যে অবশ্য শুধুমাত্র পুলিশকে নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দায়ী করলেন অভয়া মঞ্চের সদস্যরা। তাদের মুখ যুক্তি একটাই, দায়িত্ব নিয়ে অভয়ার মা বাবাকে আন্দোলনে নিয়ে গিয়েছিলেন শুভেন্দু, তাই তাদের সুরক্ষার ভার ছিল তারও। আজ অর্থাৎ নয়ই আগস্ট অভয়া পরিবারের ডাকা নবান্ন অভিযান যে বকলমে বিজেপির দখলে যেতে বসেছে তা স্পষ্ট হয়েছিল আগেই। যদিও রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য রাজনৈতিক পতাকা সরিয়ে রেখে এই অভিযানে সামিল হওয়ার জন্য সকলের কাছে আহ্বান জানিয়েছিলেন, কিন্তু শনিবার অভয়ার বিচারের দাবিতে শহর জুড়ে বিভিন্ন জমায়েতের কোথাও তাকে দেখা যায়নি। দেখা যায়নি প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষকেও। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গুটি কয়েক অনুগামী নিয়ে পার্ক স্ট্রিটের জমায়েত রীতিমতো নেতৃত্ব দিয়েছেন, জড়িয়েছে পুলিশের সঙ্গে ঝামেলা। এ থেকে স্পষ্ট, অন্তত অভয়ার বিচারের দাবি নিয়ে দলের মধ্যে একাই শুভেন্দু। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিতে তার ভূমিকা কী হবে সেই বিষয়ে কোনো স্পষ্ট ইঙ্গিত দিলেন না দলের প্রাক্তন রাজ্য সভাপতি ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। শনিবার হুগলির চুঁচুড়ায় একাধিক কর্মসূচিতে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, পার্টি যদি আমাকে কোনো দায়িত্ব দেয় আমি তা পালন করব, ভোটে দাঁড়াতে বললে দাঁড়াবো, যেমন আগে তিনবার দাঁড়িয়েছি। এদিন দিলীপ ঘোষ চুঁচুড়ার ষণ্ডেশ্বরতলা শিব মন্দিরে পুজো দেন এবং স্থানীয়দের সাথে রাখিবন্ধন উৎসবে অংশ নিয়ে চা চক্রে যোগদান করেন। সাম্প্রতিক নবান্ন অভিযানে নিহত তরুণী চিকিৎসক অভয়ার মায়ের আহত হওয়ার ঘটনা প্রসঙ্গে তিনি রাজ্য সরকারের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, যিনি নিজের মেয়েকে হারিয়েছেন, এখনও বিচার পাননি, তার যাতে কোনো আঘাত না লাগে সেই বিষয়ে পুলিশের সুরক্ষা দেওয়া উচিত ছিল। তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, এজন্য সরকারের লজ্জিত হওয়া উচিত। শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত এসি লোকাল ট্রেনের উদ্বোধনের দিনেই দমদম স্টেশনে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকরা তুমুল বিক্ষোভ দেখান এবং জয় বাংলা স্লোগান দেন।
এর জেরে দুই দলের কর্মীদের মধ্যে ব্যাপক ধাক্কাধাক্কি, উত্তেজনা ছড়িয়ে পড়ে। আজ সকালে শিয়ালদহ থেকে রানাঘাট পর্যন্ত এসি লোকাল ট্রেনের উদ্বোধন করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার সঙ্গে ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরও। উদ্বোধন শেষে ট্রেনটি তাদের নিয়ে দমদমে আসে। সুকান্ত মজুমদার দমদমে বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করতে গেলেন। আইএনটিটিইউসির একদল সদস্য বিজেপি বাংলা বিরোধী স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা জয় বাংলা স্লোগান তোলেন। একজন তৃণমূল কর্মী বলেন, এদের বাংলায় কোনো জায়গা নেই, এরা বাংলা বিরোধী। অপর এক সদস্য বলেন, আমরা কোনো কেন্দ্রীয় মন্ত্রী বুঝি না, এরা বাংলা ও বাঙালি বিরোধী। আমাদের বিদেশি বলছে, তাই যেখানেই দেখব সেখানেই জয় বাংলা বলবো।